যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রদ্ধেয় দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দ জয়গুরু। ঠাকুরের কথা বলার জন্য, ঠাকুরের আদর্শকে আপনাদের সামনে তোলার জন্য, ঠাকুরের যাচনিক কর্মকাণ্ডকে সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে মোহিনী নন্দন নামক ইউটিউব চ্যানেলে পরিবেশনায় আমি হাজির হয়েছি। আমি dilipkumar das আপনাদের সামনে দুটি কথা বলার জন্য, ঠাকুরের কথা বলার জন্য হাজির হয়েছি। আমার এই আলোচনা পর্বে যদি কোনো ভুল ত্রুটি ঘটে থাকে আপনাকে আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। শ্রদ্ধা দাদু মায়েরা, যুগে যুগে অবতারগণ পৃথিবীতে আসেন বিভিন্ন রূপে। আর এই অবতারগণ যখন ভগবান অবতার রূপে পৃথিবীতে আসেন, যখনই আমাদের এই পৃথিবী, এই ধরণী অশান্ত হয়ে ওঠে, অশান্তির সৃষ্টি হয়, তখনই ভগবান পৃথিবীতে অবতীর্ণ হন, অবতার রূপে এসে শান্তি সৃষ্টি করেন, পৃথিবীকে শান্ত করেন। ধরণীকে শান্ত দান করার জন্যই, শান্তি দান করার জন্যই তার আবির্ভাব হয়ে থাকে। কিন্তু তার অবর্তমানে এই পৃথিবীকে শান্তিতে রাখার উদ্দেশ্যে তিনি রেখে যান তার কথা, তার বাণী, তার ভাবাদর্শ। গ্রন্থাকারে আমরা আমাদের মধ্যে তার মুখে শ্রুত বাণীগুলো পেয়ে যাই। ঠিক তেমনি করে আমাদের যুগাবতার পরম প্রেমময় sri sri thakur অনুকূল চন্দ্রের মুখশ্রিত হাজার হাজার বাণী রয়েছে। তার মধ্যে একটা বাণী হচ্ছে, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। সবারই জানা, আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগিয়ে ঠাকুর অনুকূল চন্দ্রই কি প্রথম এই বাণীটি বলেছেন, নাকি এর আগে অন্যান্য অবতারেরও ঠিক এই বাণীটা বলে গিয়েছেন? আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব, ঠাকুরই প্রথম এই বাণীটি বলেননি, এর আগে তার পূর্ববর্তী যে অবতারগণ এসেছিলেন তারাও এসে এই একই কথা বলে গেছেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আজকে আপনি আপনাদের সামনে প্রমাণ সহকারে তুলে ধরব কোন অবতার কিভাবে স্বীকার করে গেছেন ঠাকুরের এই ভবিষ্যৎবাণী, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। চলুন শুরু করি আর প্রমাণ জেনে নেই যে ঠাকুরের পূর্ববর্তী অবতারগণ সেই একই কথা বারবার বলে গেছেন।
তার আগে বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি আমাদের পুরাতন সাবস্ক্রাইবার হয়ে থাকুন আপনাকে অনেক ধন্যবাদ, অনেক জয়গুরু। একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কোথা থেকে আপনি দেখছেন, আর শেয়ারের মাধ্যমে অন্যান্য গুরু ভাইদের কাছে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন শুরু করি আজকে মূল আলোচনা।
বাইবেলে আছে, হারানো মেষের জন্যই তার চিন্তা বেশি। কোথায় বাঘে খায় কি শিয়ালে খায় কি ভালুকে খায় সেটি ভাবনার বিষয়। তোমার পালে থাকলে তবু তুমি আগলে রাখতে পারতে। বুদ্ধদেব ছিল পাঁচজন, বুদ্ধদেবের ছিল পাঁচজন শিষ্য। সুজাতার হাতে বুদ্ধদেবকে পায়েস খাচ্ছেন দেখে বুদ্ধদেব সম্বন্ধে সংশয় হলো। যে বুদ্ধদেবের সঙ্গে তারা এতদিন সঙ্গ করেছে তাকে তারা ভুল বুঝল, ছেড়ে চলে গেল। বুদ্ধদেব কত পরিশ্রম করে গয়া থেকে কোথায় কাশী পর্যন্ত পায়ে হেঁটে গিয়ে যে পাঁচজন তাকে ছেড়ে গিয়েছিলেন তাদের ধরলেন, বুঝালেন, পরে অবশ্য তাদের মাধ্যমে আরো কত ভালো লোক সংগ্রহ করলেন। পুরোদমে যাজন প্রক্রিয়া শুরু হলো। আমাদের চাই একাদর্শ পরায়ণতা, তাতে আপ্রণতা। সেই সংহতি যদি আনতে পারি এক লহমায় কি করে ফেলা যায়। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ত্রিজগতে আমার কিছু করার নেই, পাবার নেই, অপ্রাপ্ত কিছু নেই, তবু করি লোক সংগ্রহের জন্য, নচেত সমস্ত জগতের ক্ষতি হবে। দলগড়া দেখেছি রামকৃষ্ণ ঠাকুরের মধ্যে একটা দিন চলে যেত আর ছাদের উপর উঠে ব্যাকুল ভাবে ভক্তদের ডাকতেন, কে কোথায় আছিস আয়। চৈতন্যদেব ছিলেন মানুষের জন্য পাগল, ঘুরে ঘুরে বেড়াতেন মানুষের লোভে। কেষ্ট ঠাকুরও যা কিছু করেছেন লোক সংগ্রহ ও ধর্ম সংস্থাপনের জন্য। ক্রাইস্ট বলেছেন, I shall make you fear I shall make you fishers of men. মাছ ধরিস কেন, আমি তোমাদের মানুষ ধরা জেলে করব। একটা মানুষকে হারান মানে কিন্তু একটা দুনিয়াকে হারানো। ঠাকুর বলছেন, একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্য ছেড়ে দিতে পারি। তৎকালীন মুখ্যমন্ত্রীর প্রশ্ন ছিল, ঠাকুর এত লোকের নিত্য খরচ, আয় কি আপনার? ঠাকুর বলেছিলেন, my income is man and my expenditure is love. মাননীয় মন্ত্রী অর্থনীতির কোনো গ্রন্থে আয় ব্যয়ের এমন নির্ভর সূত্র পড়েননি হয়তোবা কোনোদিন। আয় যার মানুষ, আয় যার ব্যয় ভালোবাসা, এমন তো মূর্ত প্রতীক বর্ণনে নেই ভাষা। ঠাকুর বলেছেন, আয় যার মানুষ আর ব্যয় ভালোবাসা, এমন তোর মূর্ত প্রতীক বর্ণনে নেই ভাষা।
শ্রদ্ধ দাদু মায়েরা, ঠাকুর মানুষ আপন টাকা পর এই বাণীটি এই যুগে এসে আমাদের বলেছেন। কিন্তু এর আগেই দেখুন আরো পূর্ববর্তী বক্তারা অবতারগণ তার প্রত্যেকে মানুষকে চেয়েছেন, তারা টাকাকে ধন দৌলতকে ভালোবাসেন না, তারা প্রত্যেকেই মানুষকে চেয়েছেন। বুদ্ধদেবের পাঁচজন মানুষ, পাঁচজন ভক্তই ছিল তখনকার সময়ে, পাঁচজনই তাকে ভুল বুঝে তারা অনেক দূরে চলে গিয়েছিল বুদ্ধদেবকে ফেলে। সে বুদ্ধদেব পায়ে হেঁটে গয়া থেকে কাশী চলে গেলেন। সেখানে গিয়ে সেই পাঁচজনকে বুঝিয়ে সুঝিয়ে তাদের ভুল ভেঙে দিয়ে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসলেন। আর এই পাঁচজন শেষে পুরোদমে তার যাজনিক কার্যে লিপ্ত হয়ে যান বলেই পরবর্তীতে অনেক মানুষ তার পাঁচজনের মাধ্যমে এসেছিলেন। তাহলে উনি যদি পাঁচজনকে হারিয়ে ফেলে আর নতুন পাঁচজনকে খুঁজার চেষ্টা করতেন, তাহলে হয়তোবা এতটুকু যাজন প্রক্রিয়া বা এতটুকু তিনি পৌঁছাতে পারতেন না। সুতরাং একজন পাঁচজন তো অনেক, একজনকেও হারানো যাবে না। ঠিক তেমনি করে রামকৃষ্ণদেবের কথা বলা হয়েছে, তিনি ছাদের উপরে উঠে মানুষকে ডাকতেন আয় আয় তোরা আয়। তাহলে তিনিও তো সেখানে টাকাকে ডাকেনি, টাকা সংগ্রহের জন্য তিনি ব্যাকুল হয়ে যান না, তিনি বরং মানুষ সংগ্রহের জন্য ব্যাকুল হয়েছেন। তাহলে এখানেও মানুষ আপন টাকা পর, এখানে এটারই ইঙ্গিত আমরা পেলাম। ঠিক তেমনি করে শ্রী চৈতন্যদেব দেখুন, তিনি ধারে ধারে গিয়ে নাম ভিড়েছেন, মানুষকে বলছেন আয় বুকে আয়। এমনকি জগাই মাধাই কথা যদি আমরা মনে করি, জগাই মাধাই যখন তাকে কলসে কানা দিয়ে মেরেছিল তখনও তিনি রাগ করে চলে যাননি, বরং জগাইকে মাধাইকে বুকে টেনে নিয়েছেন। তাহলে এখানে এর থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে মানুষ কতটুকু তাদের কাছে প্রিয়। সুতরাং আমার ঠাকুরও ওই বাণীর মাধ্যমে এই কথাগুলি বুঝেছেন। শ্রীকৃষ্ণ বারবার অপমানিত হয়েও সেই মহাভারত আমরা দেখেছি, কুরুক্ষেত্রে যুদ্ধের আগে তিনি মানুষের প্রয়োজন আছে বলেই যুদ্ধটা না হওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন। তিনি কুরুবংশকে, দুর্যোধনকে বোঝাতে চেয়েছিলেন, বরং কুরুবংশ দুর্যোধন দুঃশাসন শ্রীকৃষ্ণকে বেঁধে ফেলার ষড়যন্ত্র করেছিলেন। তো তারপরেও কিন্তু কৃষ্ণ তাদেরকে ছাড়েননি। তার মানুষের প্রয়োজন আছে বলেই তিনি বারবার নিজে অপমানিত হয়েও মানুষ সংগ্রহের জন্য চেষ্টা করে গিয়েছেন। সুতরাং আমার ঠাকুরও সে ধারাবাহিকভাবেই মানুষ আপন টাকা পর এই কথাটি বলেছেন। তা আমরা যদি ঠাকুরের বাণীকে মেনে চলি তাহলে আমরা সকল অবতারদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। ঠাকুর মঙ্গল করুক, ভালো থাকুক, সবাই ভালো থাকুন, আমার জন্য আশীর্বাদ করবেন। জয় গুরু।
ধন্যবাদ দাদু মায়েরা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। তো আমরা এই ভিডিও থেকে সুস্পষ্ট একটা মেসেজ পেলাম যে মানুষ আপন টাকা পর, ঠাকুরের এই বাণীটি আজ ঠাকুরই প্রথম বলে যান নাই, এর আগে আরও অন্যান্য অবতারগণও এই বাণীটারই বিভিন্ন ধরন নিয়ে বলে গিয়েছেন, বিভিন্ন অবতারগণ এই বাণী এই বাণীটাকে বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাষায় হয়তো বর্ণনা করেছেন, কিন্তু অর্থ এক। এটা আমরা মূল জানতে পারলাম, বুঝতে পারলাম। আসলে এমনি করে ঠাকুরের সব বাণী, অনেক কথাই ঠাকুরের, অনেকে মনে করে যে ঠাকুরই তো প্রথম এই কথাগুলো বলেছেন, না, ঠাকুর পূর্বর্থনের ধারা ধারাবাহিকতা রেখেই তিনি যা কিছু দিয়েছেন, যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, সব কিছু ঠাকুরের পূর্ববর্তী যারা আছেন তাদেরকে অনুসরণ করি, তাদের ধারা অব্যাহত রেখেই ঠাকুর বলে গিয়েছেন। তো যাই হোক, আমরা দেখা হবে পরবর্তীতে আরও নতুন নতুন কথা নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর সবার মঙ্গল করুক এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই শেষ করলাম। জয় গুরু।